আমি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাপড়, এক কালারের কাপড় নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ, এবং অপোজিট যে আমি মেইন যে থ্রি পিসের কাপড়টা ছিল সেই থ্রি পিসের কাপড়টা থেকে এখানে আমি এই 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাপড় এভাবে করে আমি নিয়ে নিয়েছি। এখন এখানে আমি অপোজিট ডিরেকশনের কাপড়গুলো এভাবে করে প্রথমে দুইটা পার্ট ধরে চার কোনা করে সেলাই করে দিচ্ছি। চার কোনা করে সেলাই করার পর যে সাইডটা এখানে আপনারা মানে কোনাগুলো কাট করে দিয়েছি, প্রতিটা পার্ট এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আপনারা যে সাইডটা ভিতরের দিকে রাখতে চান সে সাইডের মিডিল বরাবর ছোট্ট করে কাট করে দিয়ে এখানে আমাদের সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে নিয়েছিলাম। তো এভাবে করে বের করে নিয়ে আসছি। তো এভাবে করে প্রতিটা পার্টই আপনাদের করে নিতে হবে। এখানে আমি একটা করে দেখে দিচ্ছি, ঠিক আছে? তো এভাবে করে আপনাদের কোনাগুলো বের করে নিয়ে আসতে হবে। কোনাগুলো এখানে আমি এভাবে করে বের করে নিয়ে আসছি। বের করে নিয়ে আসার পর এখন আমি এখানে প্রতিটা পার্টি একইভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি ছোট্ট করে কাট করে দিচ্ছি। কাট করার পর এখানে আমাদের এই যে স্পেসটুকু, এই স্পেস দিয়ে এভাবে করে একটা ডোরি ঢুকে দিয়েছি। ডোরিটা ঢুকে দিয়ে ফোল্ড করে নিয়েছি এবং এখানে আমি এভাবে করে 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে দুই সাইড থেকে মার্কিং করে দিয়ে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইড থেকে সেলাই করে দিয়ে মিডল থেকে আমি অপোজিট ডিরেকশনে সেলাই করে দিচ্ছি এবং আরেকটা ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে ওই যতটুকু পরিমাণ কাপড় এখানে আপনারা সেলাই করেছিলেন ততটুকু পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর সোজা সাইড করার পর কিন্তু এরকম হবে। তো এখানে কিন্তু খুবই চমৎকার লাগছে। তো প্রতিটা ফুল এভাবে করে আমি তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এরকম হবে। খুবই সুন্দর, খুবই মানে আমার একটা পছন্দের এই লটকন।